আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ রহমান রহিম। রান্না করতেছি বড় মাছ দিয়ে শালগম দিয়ে, বড় রুই মাছ দিয়ে শালগম দিয়ে। তেলটা দিয়ে দিচ্ছি। এখানে একে একে সমস্ত মশলা দেখাবো। টমেটো, পেঁয়াজ কাটা, আদা, ধনিয়া, হলুদ মরিচ পাউডার, লবণ, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ দিয়ে দিলাম। একসাথে সব দিয়ে ভুনা করে একটু কষিয়ে তারপর সবজি দিয়ে দিব। মাছ সবজি মশলাটা কষানো হচ্ছে। এর সাথে এই জায়গায় লেগে যাচ্ছে। মশলা কষানো হয়েছে। রমজান মাস রান্না করতেছি, দুপুরে রান্নাটা শেষ করে ফেলি, বিকালে অনেক ঝামেলা থাকে, তাই ইফতার নিয়ে ঝামেলা থাকে, তাই দুপুরে রান্নাটা শেষ করে ফেলি। এখানে আলু আর কফি দিয়ে দিলাম। মাছ মশলাও কষানো হবে, কফি আর এটাও কষানো হবে।
এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম, ঝোলের পানিটা দিয়ে দিলাম। অনেক একটু ঢেকে দিব। বাসায় রান্না কমই করতেছি, বাসায় লোক কম। তো ঢেকে দিব এখন, রান্না হোক, একটু তো দেরি লাগবে রান্না, এত বড় তরকারি রান্না একটু সময় লাগবে। একটু পরে নামিয়ে মাছ আর সবজি দিয়ে দিব, তারপরে আপনাদের সাথে ফাইনাল লুকটা দেখাবো। এখন জিরা জিরা পাউডারটা দিয়ে দিব। হ্যাঁ, এখন এখানে মাছ আর বড়ি আছে, দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতাও দিয়ে দিলাম, ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। একটু পরে নামিয়ে ফেলবো, ঢেকে দিই। বড়িটা মাছটা একটু ঝোলের সাথেই হবে। তারপরে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো আমার রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা যদি পছন্দ হয়, ভালো লাগে, এবং আমার কথাও যদি কথাগুলি ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার কমেন্টস শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন এবং সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন।
হ্যাঁ, তরকারিটা হয়ে আসছে, বেশিক্ষণ আর লাগবে না। এই ফাইনাল লুকটা দেখালাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।